সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। আজকে আমরা আলোচনা করব osteoarthritis বা হাঁটুর ক্ষয় বা যে কোনো জয়েন্টের যে ক্ষয়, যেটাকে আমরা বলি osteoarthritis, সেটা নিয়ে। এর আগের এপিসোডে আমরা রিউমাটয়েড Arthritis নিয়ে কথা বলেছি, আজকে আমরা osteoarthritis নিয়ে কথা বলবো। এর আগের এপিসোডে আমরা বলেছি রিউমাটয়েড Arthritis এর যে ব্যথাগুলো সেগুলো সকালবেলা বেশি হয়। এর তুলনায় osteoarthritis এর ব্যথা যেগুলো সাধারণত দেখা যায় যে সবগুলো জয়েন্টে জয়েন্টে ব্যথাগুলো হয়, এগুলো সাধারণত রাতের বেলা বেশি হয়। অর্থাৎ সারাদিন রোগীরা কাজ করে, কাজ করে রাতে যখন ঘুমাতে যাবে ওই সময়গুলোতে osteoarthritis এর ব্যথাগুলো বেশি হয়। সাধারণত এগুলো বয়স্ক মানুষদের বেশি হয়। এছাড়া ইয়ং মানুষদেরও হয়। কখন হয়? যখন যে কোনো কারণে যদি আঘাত পায় এবং জয়েন্ট যদি ইনজুরি হয় এবং সেই ইনজুরি যদি প্রপারলি ম্যানেজ করা না হয়, সেক্ষেত্রে ইয়ং মানুষদের ক্ষেত্রেও আর্লি osteoarthritis আমরা বলি, সেই জিনিসগুলো হয়। osteoarthritis এর মধ্যে সবচেয়ে কমন জয়েন্ট হয় হচ্ছে নি জয়েন্ট, অর্থাৎ হাঁটুতে osteoarthritis হয় এবং হিপ জয়েন্টে হয়। osteoarthritis এর কারণ যদি আমরা বলি, ম্যাক্সিমাম ক্ষেত্রে এর কারণ জানা যায় না। এছাড়া দেখা যায় যে কিছু রিস্ক ফ্যাক্টর, যেমন কেউ যদি এক্সেস পরিমাণে সিগারেট খায় অথবা কেউ যদি এক্সেসিভ পরিমাণে অ্যালকোহল, যেটা আমাদের দেশে মোটে কমন না। এছাড়া যারা পিল খায় তাদের ক্ষেত্রে ওই osteoarthritis গুলো বেশি কমন। osteoarthritis এর ব্যথা সাধারণত জয়েন্টে জয়েন্টে ব্যথাগুলো হয় এবং ব্যথাগুলো সাধারণত রাতের বেলাতেই বেশি হয়, কারণ দিনের বেলা রোগীগুলো দেখা যায় যে অনেকগুলো কাজ নিয়ে ব্যস্ত থাকে, তাদের ওই জয়েন্টের প্রতি যত্ন নিয়ে খেয়াল করতে পারে না। বাট রাতের বেলা ওই যখন অন্যান্য মাংসপেশিগুলো রিল্যাক্স হয়ে যায় তখন রাতের বেলা ব্যথাগুলো বেশি হয়। সাধারণত এই osteoarthritis রোগ ধরার জন্য আমরা সাধারণত একটা এক্স রে যথেষ্ট। এছাড়াও কিছু কিছু রিস্ক ফ্যাক্টর অ্যাসেস করার জন্য আমরা কিছু অল্প, খুবই অল্প পরিমাণে আমরা পরীক্ষা নিরীক্ষা করে থাকি। চিকিৎসার ক্ষেত্রে আমরা বলি যে আপনার যে লাইফস্টাইল মডিফিকেশন, অর্থাৎ আপনার জীবনধারার যে পরিবর্তন, সেটা আপনাকে করতে হবে। যেমন হাঁটুর যদি osteoarthritis হয়, আপনাকে হাঁটু গেড়ে নিচে বসা যাবে না। আপনি যদি নামাজ পড়েন সেটা চেয়ারে বসে পড়তে হবে। যদি বাসায় প্যান ইউজ করেন ওয়াশরুমের জন্য, সেখানে আপনাকে কমোড বা চেয়ারের যে কমোডগুলো পাওয়া যায় সেটাকে আপনাকে ইউজ করতে হবে। অর্থাৎ যে কোনোভাবেই হোক জয়েন্টটাকে আমরা বলি অফলোডিং বা জয়েন্টের উপর প্রেশার দেওয়া যাবে না। এছাড়া যদি আমরা স্টেজের কথা বলি, osteoarthritis যে কোনো জয়েন্টে সাধারণত 4টা ধাপ থাকে। তো কখন আপনি অর্থোপেডিক সার্জনের কাছে osteoarthritis নিয়ে আসবেন? স্টেজ 3-4, অর্থাৎ জয়েন্টগুলো যখন খুব বেশি মাত্রায় ডিস্ট্রাকশন হয়ে যাবে তখন জয়েন্টগুলো রিপ্লেস করার জন্য, মানে প্রাথমিক রিপ্লেস করার জন্য আপনি অর্থোপেডিক সার্জনের কাছে আসবেন। এছাড়া প্রথম 1 এবং 2 নাম্বার ধাপে, 1 এবং 2 নাম্বার ধাপে অনেক রোগী আসে, সেক্ষেত্রে আমাদের কিছু করণীয় থাকে যে ওখানে ইনজেকশন, আমরা মেইনলি বলি যে যে কোনো ধরনের জেলি জাতীয় ইনজেকশন আমরা দিয়ে থাকি। এছাড়া চিকিৎসার মধ্যে আমরা মাইল্ড কিছু ব্যথার ওষুধ দিয়ে থাকি, গ্যাসের ওষুধ এবং কিছু জয়েন্টের ভিটামিন দিয়ে থাকি। মেইনলি আমরা রোগীদেরকে উপদেশ দিয়ে থাকি যে আপনার লাইফস্টাইল মডিফিকেশন। এছাড়া এর যারা বয়স্ক মানুষ থাকে তাদের ক্ষেত্রে আমরা বলি যে আপনি বাবা লাঠি দিয়ে হাঁটেন, অর্থাৎ যে পাশে আপনার ব্যথা সে পাশে আপনি লাঠি দিয়ে হাঁটেন বা অপোজিট সাইডে লাঠি নিয়ে হাঁটেন, অর্থাৎ জয়েন্টটাকে আপনি অফলোড করেন। তো osteoarthritis যেহেতু একটি বয়সজনিত রোগ, তো এই রোগটাকে আমরা হয়তো একেবারে ভালো করে দিতে পারবো না, বাট আমরা যদি প্রপারলি ম্যানেজ করতে পারি, প্রপারলি আমাদের লাইফস্টাইলটা ঠিক করতে পারি, এই রোগটা থেকে আমরা অনেকাংশেই রেহাই পেতে পারি। অর্থাৎ প্রতিকারটা আমার প্রতিকারের চেয়ে প্রতিরোধটাই আমার কাছে মনে হয় যে osteoarthritis এর জন্য বেস্ট ট্রিটমেন্ট। তো এই বিষয়ে আপনার যদি আরও প্রশ্ন থাকে, আরও কিছু সাজেশন থাকে, তাহলে আমাদের কমেন্টে, আমাদের ইনবক্সে এসে কমেন্ট করুন। আমরা আশা করি অবশ্যই আপনাদের সেই অ্যান্সারগুলো দিতে পারবো। সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।